ভারতে খ্রিশ্চান মিশনারি কার্যক্রম নিয়ে এটি একটা সংক্ষিপ্ত আলোচনা। এর মূলে আছে এনকালচারেশন নামে একটা বিশেষ কৌশল, যেখানে হিন্দু সংস্কৃতি আর আচারের আড়ালে খ্রিস্টধর্ম প্রচার করা হচ্ছে। আর এটাই এখন দেশজুড়ে একটা বড় বিতর্কের কারণ। তো প্রথমত, এই এনকালচারেশন জিনিসটা আসলে কি? সোজা কথায়, এর মূল ধারণা হল খ্রিস্টীয় বিশ্বাসকে স্থানীয় হিন্দু ঐতিহ্যের সাথে এমনভাবে মিশিয়ে দেওয়া, যাতে এটাকে আর বিদেশি ধর্ম বলে মনে না হয়। যেমন ধরুন, কোনো পাদ্রী হয়তো গেরুয়া পোশাক পরছেন বা গির্জায় যিশু বা মেরির মূর্তির সামনে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছেন। আর এটা কিন্তু নতুন কিছু নয়। সেই ষোলোশো সালে রবার্ট ডি নোভিলি নামে একজন ফরাসি জেসুইট নিজেকে রোমান ব্রাহ্মণ বলতেন। এমনকি উনিশশো উনসত্তর সালে ভ্যাটিকান নিজেও ভারতের গির্জাগুলিকে এই ধরনের বারোটি বিশেষ অভিযোজনের অনুমতি দিয়েছিল।